কারো যোগ্যতার চেয়ে আপনি যদি তাকে বেশি সম্মান করতে যান, দেখবেন সে তখন আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে চলছে। সে ভেবেই নিয়েছে আপনি যে সম্মানটা তাকে করছেন এটা তার প্রাপ্য এবং জন্মগত অধিকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও ভালো লাগবে। ভিডিওর এই অংশটুকু ছিল ষোলো তারিখের সকালে। তো পনেরো তারিখে রাতে তো খুব বৃষ্টি হয়েছিল, ঝুম বৃষ্টি হয়েছিল। তো সকালে গিয়েছিলাম একটু ছাদে। তো ছাদে গিয়েছিলাম একটা উদ্দেশ্য, আমি কিছু কিছু যে ফুল গাছ নিয়ে আসবো তার জন্য। তো আমি যখনই বাড়িতে যাই, আসার সময় কিন্তু কিছু কিছু ফুল গাছ বাড়ি থেকে নিয়ে আসি। আর ভিডিওর এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো আমরা তো ষোলো তারিখে ঢাকায় চলে আসব, তো মা বাবার সাথে তো একটু দেখা করে আসতে হবে। তার জন্যই আসলে ষোলো তারিখে বারোটার দিকে গিয়েছিলাম বাবা মার ওখানে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে দুপুরের পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আম্মা কিছু নাস্তা বানিয়েছিল, সেমাই রান্না করেছিল আর রুটি মাংস। তো আমাদের কথা ছিল সকালে গিয়ে নাস্তা করব আর দুপুরে খাওয়া দাওয়া করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আসলে সেটা হয়নি, আমাদের যেতে যেতে বারোটা বেজে গিয়েছিল। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আম্মা আমাদেরকে খেতে দিচ্ছিল আর বলছিল যে তোমাদের আসার কথা ছিল সকালে, তো আসতে আসতে একদম দুপুরে চলে আসলে। দুপুরের খাবারটা এখন, সকালের খাবারটা এখন দুপুরে খাও, আর দুপুরের খাবারটা কখন খাবে। তো এই যে কিছু লাউ দেখতে পাচ্ছেন, তো আব্বা আসলে লাউয়ের মাচা আছে, ওখান থেকে লাউ কেটে রেখেছে, আমরা নিয়ে আসবো এর জন্য। তো এতগুলো কিন্তু আবার নিয়ে আসিনি। তো আসলে আমরা যখন ঢাকায় আসার কথা থাকে, আব্বা বাড়ির চারপাশে যত সবজি আছে সব একদিক থেকে কেটে কেটে সবগুলো সংগ্রহ করা শুরু করে দেয়। তো আমরা যেদিন ঢাকা আসি আব্বার প্রধান কাজ থাকে এটা, বাড়ির কোথায় কোন সবজিটা আছে ওটা কেটে আমাদেরকে দিয়ে দেওয়া, আর আম্মার কাছ থেকে আমাদের রান্না বাড়া করে খাওয়ানো আর কাকে কি দিবে সেটা। তার এখানে আমি আব্বার সাথে গিয়েছিলাম ওই সবজির বাগানে একটু সবজি দেখতে। আর পুকুরের এপাশে আরেকটা মানে খালের মতো আছে, ওখানে কিছু পানি এসেছে, নতুন পানি। তো ওখান থেকে মাছ মারতেছিল অন্য লোকজন, তো সেটা দেখতে যাব। আর ওখানে কিছু শাপলা ফুটেছে, তো আমার মেয়ে শাপলা ফুল দেখবে পানিতে কিভাবে শাপলা হয়। তো এটা বলতে বলতে একদম মাথা খারাপ করে দিয়েছিল।
তো যাওয়ার পরে সে নাস্তা করবে কি এটা আগে তার দেখতে হবে, এর জন্য আব্বাকে বলছিল বারবার নানা আমাকে নিয়ে যাও, নানা আমাকে নিয়ে যাও। তো এরকম করে কিন্তু মাথা খারাপ করে দিয়েছিল। তো আমিও ভাবলাম আমি একটু যাই, ভিডিও করে নিয়ে আসি। আর এসব এরকম আসলে আমারও অনেক দিন পানিতে শাপলা ফুল ফুটে এটা দেখা হয়নি। তো আসলে এই সিজনে ঢাকা থেকে অনেক বছর পরেই যাওয়া হলো, যার কারণে এইসব দৃশ্যগুলো আসলে দেখতে পেলাম। এই যেটা দেখতে পাচ্ছেন শিবজাল, আমাদের এলাকাতে আসলে শিবজাল বলে। তো পানিতে এইভাবেই যে মাছ ধরে, আসলে কার এলাকাতে কি বলে এটা তো আমি জানি না, কিন্তু আমাদের এলাকাতে এটাকে শিবজাল বলে। তো এখানে একজন চাচি যে জালটা উঠাচ্ছিল, আসলে এটা ওনাদেরই জাল, মানে এখানে সারাদিন রাত ভরে এভাবেই মাছ মারে। তো রুবামার বাবা বলছিল যে আমি এটা একটু উঠাই, তা আব্বা বলতেছিল তুমি পারবে না, এটা করতে পারবে না। তো রুবামার বাবা ওই চাচিকে বলতেছিল একটু উঠান দেখি মাছ আছে নাকি, মাছ থাকলে কিনে নিয়ে যাব। তো উনি বলতেছিল সারাদিনে এক টাইমের মাছ হয় আর কি এরকম, তো মাছ নেই। তখন রুবামার বাবা বলতেছিল যারা আপনার জাল দিয়ে ধরতে পারেন আর যারা বড়শি দিয়ে মারতেছে তারা কিভাবে মারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সোয়ের মতো, এখানে কিন্তু ওনারা রাতে থাকে, আসলে উনি থাকে না, ওনার হাজব্যান্ড থাকে। তো রাতে উনি বলতেছিল যে যারা বড়শি দিয়ে মাছ মারে ওরা তো ওই যে মাছের আদার দেয়, চার করে, যার জন্য মাছ তাড়াতাড়ি বড়শিতে আটকা পড়ে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর শাপলা ফুল ফুটেছে, শাপলার কলি হয়েছে। তো আমার মেয়ে কিন্তু আব্বাকে এখানে নামিয়ে দিয়েছিল শাপলা উঠানোর জন্য। তো আসলে আব্বা খালি গায়ে ছিল, যার জন্য ওই অংশটুকু আমি ভিডিও করেছিলাম ঠিকই, কিন্তু শো করিনি, যেহেতু আব্বা খালি গায়ে ছিল দেখতে খুব একটা ভালো লাগছিল না আমার কাছেই, তো সে তার জন্য আমি ওই অংশটুকু বাদ দিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন লাউয়ের মাচা, তো আব্বা পুকুরের এ পাশ হতে ও পাশ পর্যন্ত পুরোটাই লাউয়ের মাচা করেছে। আর এখানে অন্যান্য আরও কিছু সবজি করেছে, মূলা শাক, লাল শাক, যাতে গরু ছাগল নষ্ট না করতে পারে তার জন্য নেট দিয়ে আসলে বেড়া দিয়ে দিয়েছে। আমার আব্বা যে সবজিগুলো করে এগুলো শুধু কিন্তু আমাদের চাহিদা মেটায় না, তো অনেকটা সবজি যেহেতু করে এটা কিন্তু বিক্রিও করা হয়, যদিও বা নিজে করে না, ওনার আব্বার একজন মানে লোক আছে ওনাকে দিয়ে করায়। তো এই যে শাপলা দেখতে পাচ্ছেন রুবা মা নিয়ে যাচ্ছিল। তো আমি বলতেছিলাম এত কষ্ট করে যখন উঠাইছে শাপলাগুলো নিয়ে যাই রান্না করে খাবো। তো আমার মেয়ে তো কান্নাকাটি, না এই শাপলাগুলো রান্না করে খাওয়া যাবে না, আমি খেলবো। তো আমি বলতেছিলাম আমার আব্বাকে দিয়ে এত কষ্ট করে উঠালে এগুলো খেলে নষ্ট করবে, আমি এর থেকে রান্না করে খাবো, তো দিবে না এটাই বলতেছিল। আর এখানে এই যে ঘাসের যে বিভিন্ন রকম ফুল টুল, তো সেগুলো উঠাচ্ছিল। এখন আসি একটু অন্যরকম কথায়। আসলে কখনো কিন্তু কারো কাছ থেকে জোর করে কোনো কিছু পাওয়া যায় না, একান্তই যার যার মনের ইচ্ছা। যে আমাকে ভালোবাসবে সে আমাকে সেটা দেবে, কেউ যদি আমাকে ভালো না বাসে, পছন্দ না করে, সেটা কিন্তু তার কাছ থেকে কখনোই আমি জোর করে পাবো না। এটা বলছি আসলে ভিডিওতে লাইকের কথা। তো আমার ভিডিও যদি ভালো না হয়, কারো কাছে ভালো না লাগে, সে তো লাইক আমাকে দিবে না, তার কাছ থেকে কি আমি জোর করে নিতে পারবো? আর আমি এটা জোর করে চাবো না।
আসলে আমরা যে লাইকটা চাই এটা একদম আমাদের কি বলবো চাকরির মতো হয়ে গেছে আর কি, তার জন্যই বলা আর কি। যার ইচ্ছে সে দিবে, যার ইচ্ছে সে দিবে না। আবার অনেকেই আছে এরকম, ওনার ভিডিওতে লাইক পাওয়ার জন্য উনি শুধু আমাকে লাইক না দিয়ে একটা ছোট্ট করে কমেন্ট করে চলে যায়। তো ওই ছোট্ট কমেন্টটাতে দেখে কিন্তু বোঝা যায় যে উনি আসলে লাইক আমাকে দেয়নি, ওনার ভিডিও যাতে আমি দেখি তার জন্য কিন্তু উনি কমেন্টটা করেছে। আসলে এরকম ছোট্ট কমেন্ট না করলেও চলে। তো আমার আসলে যার ভিডিও দেখার এটা আমি কেউ আমাকে কমেন্ট করলেও দেখবো, না করলেও দেখবো। তো আমার দায়িত্ব যেহেতু ভিডিও করা আর ভিডিও দেখা, তো সে দুটো কাজে আমি কিন্তু সমানভাবে করে যাচ্ছি। তো কেউ আমারটা দেখুক, পছন্দ করুক বা না করুক, সেটা হচ্ছে যার যার নিজের ব্যাপার। তো কেউ যদি আমাকে কম লাইক করতে না চায় সেটা তো আমি জোর করে তার কাছ থেকে নিতে পারবো না। তো আমি এটাই ধরে নেই যে আমার ভিডিও হয়তো ভালো হচ্ছে না, কোয়ালিটি ফুল হচ্ছে না, যার কারণে আমি লাইক পাচ্ছি না। এটাই। আমি এমন একজন মেয়ে ব্যক্তি জীবনেও যে যার কাছ থেকে আমি কখনো জোর করে কোনো কিছু চাই না বা আশা করি না। আর ভিডিওর এই অংশটুকু কিন্তু সতেরো তারিখে সকালে, তো বাসায় আসার পরেই যে প্রথম কাজ ছিল গাছগুলোকে যার যার স্থানে রাখা, তো সেটাই করছিলাম। আর ফিরে আসি মূল কথায় যেটা বলছিলাম। তো আমি আসলে অন্যকে করে যেতে পছন্দ করি, কাউকে কারো কাছ থেকে জোর করে কোনো কিছু আদায় করা বা নেওয়া এটা আমার কখনোই কাম্য না, এটা আমি কখনো করিও না। আসলে জোর করে কোনো কিছু পাওয়ার মধ্যে কখনোই কোনো আনন্দ নেই, কোনো সফলতা নেই। তো এটা তো বললাম লাইকের কথা, এখন আসি আরেকটা ভিন্ন ধরনের কথায়। তো অনেকেই আছে যারা মনে করে যাদেরকে আসলে আমরা করে যাচ্ছি বা করতেছি, ওনারা ভাবে যে এটা ওনাদের জন্মগত অধিকার, যে তাদেরকে আমরা সম্মান করছি বা ভালোবাসা দিচ্ছি, এটা তাদের জন্মগত অধিকার, ওনারা এটা ডিজার্ভ করেন, ওনারা পেয়েই থাকেন। আসলে সেটা কিন্তু না। আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের দায়িত্ববোধ, আমাদের বিবেক, মানসিক মন মানসিকতার দিক থেকেই করছি। কিন্তু যারা এটা ভেবে নিচ্ছেন যে ওটা ওনাদের জন্মগত অধিকার, যে আমরা যেটা করছি ওনাদের ওনাদের এটা পাওয়ার অধিকার ছিল বা পাবে, সেটা কিন্তু না। আমি বেশ কিছুদিন যাবৎ অনেকের ভিডিও দেখছি আর লক্ষ্য করছি, তো প্রতিনিয়তই আমি ভিডিও দেখেই যাচ্ছি, কমেন্ট করেই যাচ্ছি। ওনারা একবারের জন্যেও আমার চ্যানেলে আসছে না বা ভিডিও দেখছে না। তো ওনারা হয়তো ভেবেই নিয়েছে আমি ওনাদের ভিডিও দেখছি, তার মানে ওনাদের এটা অধিকার, যে ওনাদের ভিডিও আমি দেখব, এটা ওনাদের অধিকার, ওনারা ওটা ডিজার্ভ করে, ওটা পেয়েই থাকে। আসলে কিন্তু তা না। আমি আমার দায়িত্ববোধ এবং মন মানসিকতার দিক থেকে ভিডিওগুলো দেখি, কারণ একটা ভিডিওর করার পেছনে কতটুকু কষ্ট সেটা কিন্তু কম বেশি আমিও বুঝতে পারি। হ্যাঁ, আমি বলছি না যে আমি খুব ভালো ভিডিও করি বা খুব ভালো কাজ করি যার জন্য আমার ভিডিও আপনাকে দেখতেই হবে বা লাইক করতেই হবে। ওই প্রথমেই তো বলেছি আমি কখনোই কারো কাছ থেকে জোর করে কোনো কিছু চাইবো না বা আদায় করি না, আমি ওরকম মেয়েই না। কিন্তু এর মধ্যেও একটু কথা থেকে যায়। তো আমি যদি আপনার ভিডিওটা দশ দিন দেখি, আপনি তো আমার ভিডিও একদিন দেখবেন।
তাই না? এটা আমি আশা করতেই পারি আপনার থেকে। যদিও বা আমি বলছি না আমি খুব ভালো ভিডিও বানাই, তো আমি যদি ভালো ভিডিও নাও বানাই, যখন আমি আপনার ভিডিওটা দশ দিন দেখব তখন কিন্তু অবশ্যই আপনার বিবেকের তাড়নায় একদিন হলেও আমার ভিডিওটা দেখা উচিত। তো আমার আপুদের কাছে আমার প্রশ্নটা রয়ে গেল যে আমি আসলে কথাটা কি ভুল বললাম না ঠিক বললাম। আমি এরকম অসংখ্য আপুদের ভিডিও দেখি যারা আমার চ্যানেলে একবারের জন্যও আসে না, তাতে কি তারপরেও কিন্তু আমি তাদের ভিডিও দেখা বাদ দেইনি বা দিব না। তো এখানে কিন্তু আমি আমার সব আপুদেরকে বলছি না, যারা আমার ভিডিও দেখে তারা তো দেখেই, আসলে আমি কাউকে কিন্তু কষ্ট দেওয়ার জন্য বলিনি। তো যারা আমার সাথে এরকমটা করে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আর যারা করে না আমি কিন্তু তাদের উদ্দেশ্যে বলিনি। তো তাদের জন্য তো সব সময় আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আবার অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখে, প্রতিনিয়ত কমেন্ট করে, লাইক করে। তো তাদের কমেন্ট পাওয়ার পরে, কমেন্টটা পড়ার পরে মনটা এত ভালো হয়ে যায়, এত ভালো লাগে যে আসলে কি বলবো সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি নামগুলো কিন্তু প্রকাশ করছি না, তো আমি যাদের কথা বলছি তাদের নাম না বললেও আমার সেই ভালোবাসার আপুগুলো কিন্তু অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আমি কাদের কথা বলছি। তো বকবক করতে করতে এখানে কিন্তু আমি আমার দুপুরের রান্নাটা শেষ করে ফেলেছি। শেষ করে ফেলছি বলতে শেষের দিকে আর কি। তো এখানে কিন্তু পাকা চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করছি। আমার কাছে পাকা চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমার মতো কোন কোন আপুরা পছন্দ করেন পাকা চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু আজকে আমি পাতিলে রান্না করছি। আসলে লাউ কুমড়া এগুলো পাতিলে রান্না করলে বেশি টেস্ট হয়, এটা আমার আম্মার কথা। তো আমি কিন্তু কড়াইও রান্না করি, কিন্তু যখনই আসলে একটু অন্যরকম মনে হয় তখনই কিন্তু আমি পাতিলে রান্না করি। তো আজকে ভাবলাম যেহেতু ইলিশ মাছ চাল কুমড়া দিয়ে রান্না করবো, যার কারণে পাতিলে রান্না করলাম। আর পুরো রেসিপিটাই আমি ফলো করেছি আমি আম্মার আর আমার নানির। তো তারা যখন লাউ কুমড়া রান্না করে এরকম, ওই যে আমি যেটা দিয়ে আসলে নাড়ানাড়ি করলাম, এটা আমাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় এটাকে নাকর বলে, বাঁশের নাকর। তো বাঁশের নাকর আর পাতিলে রান্না করলাম। এভাবে বাঁশের নাকর দিয়ে রান্না করলে নাকি টেস্টটা অন্যরকম হয়। আর দেখলেন আমি কিন্তু বেশি নাড়াচাড়া করিনি, দোল দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি যাতে মাছটা ভেঙে না যায়। তো গল্প করতে করতে আমার রান্নাগুলো কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো কাজুলি মাছটাও হয়ে গেছে। তো সবগুলো বেড়ে টেবিলে নিয়ে যাব। আর এই টেবিল থেকেই কিন্তু আজকে সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।